সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সাথে যে ভাব সম্প্রসারণটি আলোচনা করব সেটি হচ্ছে বনেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। তো ক্লাসটি শুরুর পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি প্রেস করে দাও এবং ভিডিওটি লাস্ট অবধি দেখার পর কেমন লাগে কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং বেশি বেশি শেয়ার করবে। তাহলে চলো আজকে ক্লাসটি শুরু করা যাক।
বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। স্ব স্ব পরিবেশ পরিমণ্ডলে সকল জিনিসই সুন্দর দেখায়। সর্বশক্তিমান আল্লাহ পরিবেশ অনুযায়ী জীব সৃষ্টি করেছেন। বনে প্রাণী থাকে, সমুদ্রের তলদেশেও প্রাণী থাকে, থাকে মরুভূমিতে এবং হিমশীতল তুষার অঞ্চলেও। যার যেখানে সৃষ্টি তাকে সেখানেই সুন্দর দেখায়। বনের পাখিকে খাঁচায় পুষলে তার জীবনে বিঘ্ন ঘটে। মরুভূমির উট কাদায় চলতে পারে না। সেরূপ শিশুর নিরাপদ আশ্রয় মায়ের কোল। ফুলকে বৃত্তচ্যুত করে নানাভাবে সাজালেও যেমন ফুল তার পূর্ব সুষমা ফিরে পায় না, তেমনি বনে বন্য প্রাণীর সৌন্দর্যেরও বর্ণনা করা যায় না। অতএব যে পরিবেশে যার আবির্ভাব সে পরিবেশেই সে সুন্দর। উপসংহার: পৃথিবীর প্রতিটি বস্তু এবং প্রতিটি প্রাণীর জন্য একটি স্থান রয়েছে। সে যে পরিবেশে প্রতিপালিত হয় তাকে সেখানেই সুন্দর। তাকে এখানে বেমানান হচ্ছে। সে যে পরিবেশে প্রতিপালিত হয় সে সেখানেই সুন্দর থাকে। এখানে তাকের বদলে আপনারা সে ব্যবহার করবেন। সে সেখানেই সুন্দর থাকে। এই ছিল আমার আজকের ভাব সম্প্রসারণ ক্লাসটি। কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।